আজকে আপনাদের বলবো, যদি আপনার নামের প্রথম অক্ষর ই, এইচ, এন এবং এক্স থেকে হয়ে থাকে, আপনাদের জন্য কোন কোন নেম স্পেলিং বা কোন ব্যক্তিরা আপনার জন্য শত্রু হতে পারে অথবা কোন ব্যক্তি আপনার জন্য কিন্তু মিত্র হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি 8 থেকে 9টা সিরিজ, অর্থাৎ আপনার নেম স্পেলিং এর সঙ্গে কোন বন্ধু বান্ধব বা কোন আপনার স্বামী স্ত্রী, আপনার সন্তানের ক্ষেত্রেও হতে পারে, যে আপনার জন্য ভালো সুলভদায়কও হতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু আপনার জন্য একটু বাজে ফলদায়কও হতে পারে। সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আমি একটা সিরিজ শেয়ার করছি। মার্কিউরি অর্থাৎ সেটা হচ্ছে আমাদের ভাষায় বলা হয়েছে বুধ। আপনারা জেনে থাকবেন, আমাদের আগের ভিডিও যেটা আপনারা দেখে থাকেন, বুধ মানে হচ্ছে এই যে EHNX, এই ধরনের যে ব্যক্তির যে নাম, তাদের মালিক হচ্ছে বুধ। এবার আপনাকে একটা ম্যাজিক্যাল আমি কথা বলতে চাই। এই এমন একটা অক্ষর যার কোনো শত্রু হয় না স্যার, কারণ বুধ, আশা করছি আমাদের আগের ভিডিওতে দেখেছেন কাকে ডিনোট করে, রাজপুত্র বা প্রিন্স। আপনি একটা কথা বলুন স্যার, কোনো রাজপুত্র কোনো দুশ্মন থাকতে পারে, কোনো শত্রু থাকতে পারে? একটা বাচ্চা ছেলে, তাকে সবাই চায় আদর করি, তাকে কোলে নিয়ে একটু ঘুরে বেড়াই, তার সঙ্গে গল্প গুজব করি, তার সঙ্গে খেলাধুলা করি। আমি জানি অনেক jyotish, অনেক বাবা সাধু পণ্ডিতরা আমাদেরকে অনেক জ্ঞান দেয়, আমাদেরকে স্যার সামনে নিয়ে একবার জিজ্ঞাসা করে দেখান যে রাজপুত্র অথবা কোনো বাচ্চা ছেলে বা প্রিন্স যাকে আমরা বলেছি, তার কে শত্রু হবে স্যার, আর কেনই বা হবে? একটা বাচ্চা ছেলে স্যার, তাকে সবাই চায় আদর করতে, তাকে সবাই চায় নিয়ে ঘুরতে, তাকে সবাই চায় তার সঙ্গে খেলাধুলা করতে, সময় কাটাতে। এই কারণে এর কোনো শত্রু নেই। অর্থাৎ এই ধরনের ব্যক্তিদের সঙ্গে কিন্তু আপনি খুব ভালোভাবে বন্ধুত্ব রাখতে পারেন এবং এদের সঙ্গে আপনি পার্মানেন্ট রিলেশনশিপ লাইফ টাইম পর্যন্ত কাটিয়ে দিতে পারেন, যে আপনাকে সারা জীবন কোনো ক্ষতি করবে না এবং ক্ষতি করতে দেবেও না। এছাড়া ধরুন আপনার জন্ম তারিখে 5 নেই, বা আপনার জন্ম তারিখে হয়তো যে মার্কিউরির যে নাম্বারটা অথবা বুধের যে যোগটা, সেটা কিন্তু আপনার জন্ম তারিখে হয়তো নেই। কি করবেন স্যার? EHNX এই ধরনের কোনো ব্যক্তি যদি আপনার বন্ধু বান্ধব হয়ে থাকে, পার্মানেন্ট চলে যান স্যার, একটু তার সঙ্গে সময় কাটান, একটু তার সঙ্গে আড্ডা মারুন, গল্প করুন স্যার, দেখে নিন অটোমেটিক্যালি আপনার জীবনে একটা ব্যালেন্সের একটা ক্ষমতা চলে আসবে। কারণ আপনার চাপে নাও থাকতে পারে, এই নামের অক্ষর দিয়ে কিন্তু একটা ভালো আপনি রেজাল্ট পেয়ে যেতে পারেন। এই কারণে বলেছি আপনাদেরকে বারবার ধরে, সংখ্যাতত্ত্ব বিশাল বড় একটা বিজ্ঞান। যদি আপনি একে ঠিক মতো ব্যবহার করতে জানেন, তাহলে পরে আপনাকে থামানোর কারোর ক্ষমতা থাকবে না, সেটা আমি আপনাকে বলে দিতে পারি। আর এর জন্য আমাদেরকে টাকা দিয়ে লাভ নেই, আপনি কাউকে টাকা দিয়ে লাভ নেই স্যার, আপনি শুধুমাত্র ফ্রিতে দেখে এখান থেকে রেমেডি করতে পারেন এবং দেখে শিখে যেতে পারেন যে কীভাবে আপনার সঙ্গে অঙ্কশাস্ত্র যুক্ত হয়ে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমাদের YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।